और श्री राम जो है वो खाली sanatan dharm के लोगों के नहीं है, हमारे भी पूर्वज हैं, हम श्री राम के वंशज हैं।
जो राम को लाए हैं हम उनको लाएंगे। जय हिंद, जय भारत, हिंदुस्तान जिंदाबाद।
राम हमारे भी पूर्वज हैं।
শ্রীরাম কেবলমাত্র সনাতন ধর্মের মানুষদেরই আরাধ্য নন, তিনি আমাদেরও পূর্বজ, আমরা শ্রীরামেরই বংশধর, এমনই বললেন এক মুসলিম। রামায়ণ হিন্দু ধর্মের এক এমন সত্য ঘটনা যাকে কেউ মিথ্যা বলে আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি, আর নাইবা কেউ ভবিষ্যতেও পারবে। যে মুহূর্তের জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করেছিলেন, এখন সেটি হতে আর কিছু দিনই বাকি। রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য ভগবান রামের তিনটি প্রতিমা বানানো হয়েছে। এই তিন প্রতিমার মধ্যে একটির চয়ন করে মন্দিরের গর্ভগৃহে বসানো হবে। কিন্তু এর পূর্বেই Ayodhya য় হিন্দুদের সাথে সাথে মুসলিমেরাও জয় শ্রীরামের স্লোগান গেয়ে কাঁপালেন গোটা Ayodhya কে। সাথে তারা এমনও বলেছেন যে শ্রীরাম আমাদেরও, এবং মুসলিমদের শ্রীরামের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা দেখে কেঁপে ওঠে কট্টরপন্থীরা। বাইশে জানুয়ারির ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে থাকবেন বিশ্বের বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে জ্ঞানী পণ্ডিত ও সাধারণ মানুষ। আর এরই মাঝে চর্চায় রয়েছেন কিছু মুসলিম। কারণ যখনই কোনো মুসলিম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে নিয়ে প্রশংসা করেন, তখন তাকে সেকুলার মুসলিম বলে টার্গেট করা হয়। কারণ ইসলামে কট্টরপন্থী কতটা বেশি রয়েছে তা তো আপনারা জানেনই। কিন্তু বাইশে জানুয়ারির জন্য যেমনভাবে হিন্দুরা উৎসাহিত রয়েছেন, তেমন Ayodhya র মুসলিমেরাও রয়েছেন। রাম মন্দিরের নির্মাণে যতটা যোগদান হিন্দুরা দিয়েছেন, তেমনই যোগদান কিছু মুসলিমেরাও দিয়েছেন। কেউ কেউ আবার বড় রাশির চেক দিয়ে সহযোগিতা করেছেন, আবার কেউ নিজের সম্পত্তিকে বেচে দিয়েছেন। আজকের এই ভিডিওতে এনাদের সাথেই আপনাদের পরিচয় করাবো, আর এও জানবো যে ভগবান শ্রীরামের জন্য কোন তিনটি বিগ্রহকে পছন্দ করা হয়েছে, আর যারা এগুলি বানিয়েছেন সেই মূর্তিকাররা কারা, যাদের কলাকৃতি নিয়ে গোটা বিশ্বে আজ চর্চা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাকে ভিডিওটিকে লাইক করার জন্য একটি ছোট্ট অনুরোধ করব। নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রীরাম। বন্ধুরা, এক দীর্ঘ সময়ের পর ভগবান শ্রীরামের ভব্য মন্দির ভারতের Ayodhya য় তৈরি হয়ে গিয়েছে। ভগবান শ্রীরামের ভক্তদের মনে এতটাই উচ্ছ্বাস রয়েছে যে সেই ইমোশনকে এই ভিডিওর মাধ্যমে কখনোই ব্যক্ত করা সম্ভব নয়। আর যে ডিজাইনের মাধ্যমে ভব্য রাম মন্দিরকে বানানো হয়েছে, তার সামনে পৃথিবীর বড় বড় আর্কিটেক্টও কম মনে হবে। আর যবে থেকে রাম মন্দিরের প্রথম ছবি সবার সামনে আসে, তখন থেকেই কেবল ভগবান শ্রীরামের মহিমাই চারিদিকে দেখা যাচ্ছে। ভারতে ভগবান শ্রীরাম কেবল হিন্দুদেরই নয়, বরং ভারতীয় সংস্কৃতির জনক। আর ভারতীয় সংস্কৃতির মধ্যে সকল ধর্মের মানুষই রয়েছেন। বাইশে জানুয়ারি উদ্বোধন অনুষ্ঠানে দেশ জুড়ে ভিআইপিরা উপস্থিত থাকবেন এবং ভগবান শ্রীরামের ভব্য মন্দিরের উদ্বোধনের জন্য আজ Ayodhya সেজে উঠেছে। Ayodhya য় সিকিউরিটির কথাও মাথায় রাখা হয়েছে।
যার জন্য মোড়ে মোড়ে পুলিশ ও এসআইএসএফ বাহিনীকে মোতায়েন করানো হবে। এই মন্দিরকে দেখার জন্য অপেক্ষা যেমন হিন্দুদের রয়েছে, তেমনই কিন্তু মুসলিমদেরও রয়েছে। শবনম শেখ নামের এই মুসলিম মেয়েটি তো পায়ে হেঁটে Ayodhya য় চলে যাচ্ছে। আবার এক মুসলিম হাতে শ্রীরামের নাম লিখে এগারো হাজার টাকাও দান করেছেন। আবার একজন তো তার নিজের সম্পত্তি তুলে দিয়েছেন Ayodhya র মন্দির ট্রাস্টকে। Ram mandir উদ্বোধনের খুশিতে এক মুসলিম তো গলায় ভাগোয়া পরে এমনও বলে ফেললেন, জো রামকো লায়ে হে হাম উনহে লায়েঙ্গে।
जो राम को लाए हैं हम उनको लाएंगे। हम फिर दिल्ली में अब की बार भगवा लहराएंगे।
এক মুসলমানের মুখে এমন কথা শুনে আপনি নিশ্চয়ই অবাক হচ্ছেন, কিন্তু এটি ভারতের আসল সংস্কৃতি। রাম মন্দিরের উদ্বোধনে যেমন খুশির মেজাজ রয়েছে, ঠিক তেমনই এর বিরোধিতা করতেও কিছু মানুষ ক্লান্ত হচ্ছেন না। আজও তারা রাম মন্দিরের সিদ্ধান্তকে মিথ্যা প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। যদিও এখনও ভারতে কিছু লোক আছে যারা বাবরি মসজিদকে নিয়ে তার সাপোর্টে কথা তুলছে, কিন্তু তাদেরকে সঠিক পথ দেখাবে ওই মুসলিম যারা এই Ram mandir উদ্বোধনে সামিল হয়ে কোটি কোটি হিন্দুদের পাশে থাকবেন। একটি খবরে বলা হচ্ছে যে চার হাজার জন মুসলিম একসাথে রাম মন্দিরের জন্য কোটি টাকা দান দিচ্ছেন। আসলে কাশী এলাকায় চার হাজারেরও অধিক মুসলিম একসাথে দু কোটি টাকা দান দিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, কাশীর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের চব্বিশটি জেলা থেকে চার হাজারেরও বেশি মুসলিম দু কোটি টাকা মূল রাশি দান করেছেন। হিসাব করে বলা হচ্ছে যে এই অর্থ দু কোটি টাকার বেশিও হতে পারে। হিন্দু মুসলিমের এই ঐক্য দেখে কেঁপে উঠেছে Ayodhya র মানুষ। আর দু কোটি অর্থ কেবল কাশী এলাকা থেকেই প্রাপ্ত হয়েছে। কাশী থেকে এমন চিত্র প্রায়শই দেখা যায় যেখানে মুসলিম মহিলা ভগবান শ্রীরামের পুজো করছেন এবং এখানকার মুসলিমেরা নিজে বলেছেন যে ভগবান শ্রীরাম আমাদের রক্ষাকর্তা। আরএসএস যখন Ram mandir সমর্পণ অভিযান চালাতো তখনও সেখানে মুসলিমেরা সামিল হয়েছিলেন। এছাড়াও জৌনপুরের মোহাম্মদ হাসান পিজি কলেজের প্রিন্সিপাল ডক্টর আব্দুল কাদির খান রাম মন্দিরের জন্য এক লক্ষ এগারো হাজার টাকার দান করেছেন, যেটি সেখানকার মুসলিমদের মধ্যে এখনও পর্যন্ত সবথেকে বড় দান। ডক্টর আব্দুল খান বলেছেন, When I donated for the construction of Ram Mandir, a section of Muslims expressed their displeasure. But today the same people are appreciating it as a positive step and hailing it as an effort to bridge the gap between two communities. অর্থাৎ তিনি বলেছেন, রাম মন্দিরের নির্মাণের জন্য যখন আমি এই অর্থ দান করেছিলাম তখন কিছু মুসলিম আমার এই কাজে অখুশি হয়েছিল, কিন্তু আজ তারাই আমার এই কাজকে অ্যাপ্রিসিয়েট করছে, আর এতে হিন্দু মুসলিম দুটি কমিউনিটিরই মধ্যে দূরত্ব কমবে। তিনি এও বলেছেন, এই দেশে আমাদের একে অপরের পুজো পরম্পরাকে সম্মান করা উচিত। আমরা যখন সমাজে একে অপরের সুখ দুঃখের ভাগিদার হব তখন মন্দির মসজিদের ওপর তো ভেদাভেদ করা উচিতই নয়। আর আপনাদেরকে বলে দিই, আব্দুল কাদির খুবই উচ্চ শিক্ষিত, তার পরিবারেরও এই পরম্পরা চলে আসছে। এই কারণেই তার বক্তব্যগুলি এতটা ইনফ্লুয়েন্সিং।
আব্দুল কাদির খান একা মুসলিম নন যিনি রাম মন্দির নির্মাণে অর্থ দান করেছেন, বরং কারা নামের একটি মেয়ে রাম মন্দিরের জন্য এগারো হাজার টাকার একটি চেক দিয়েছেন মন্দির ট্রাস্টকে। শুধু তাই নয়, মেয়েটি তার ডান হাতে জয় শ্রীরামের ট্যাটুও বানিয়েছে। এরপর তো সমর গজনী নামক এক মুসলিম তার নিজের সম্পত্তি, যার মূল্য নব্বই লক্ষ টাকা, সেটি রাম মন্দিরের নামে করে দিয়েছেন। আর এই নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমি বানিয়েছি, যেটি আপনি পেয়ে যাবেন নিচে কমেন্টে ও ডেসক্রিপশানে। আর ভগবান শ্রীরামের জন্য মুসলিমদের এই ভালোবাসা এ কথাকে আরও একবার প্রমাণ করে দিল যে তিনি সবার ভগবান। বন্ধুরা, শ্রীরামের মূর্তি বানানোর জন্য দেশের প্রসিদ্ধ তিন মূর্তিকারকে ডাকা হয়েছিল। এই তিন মূর্তিকারের দ্বারা বানানো মূর্তিগুলির মধ্যে শুধুমাত্র একটি মূর্তির চয়ন করা হবে। আসলে রাম মন্দিরের ট্রাস্টের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হবে যে কোন মূর্তিকে বসানো হবে রাম মন্দিরের গর্ভগৃহের মধ্যে। বন্ধুরা, এই তিন মূর্তিকার দেশের আলাদা আলাদা জায়গা থেকে Ayodhya য় পৌঁছেছেন। প্রথমে রাজস্থান থেকে সত্যনারায়ণ পাণ্ডে, মহীশূরের অরুণ যোগীরাজ শিল্পী এবং ব্যাঙ্গালোর থেকে জিএল ভট্টজি। বলা হচ্ছে সত্যনারায়ণ পাণ্ডে ভগবান শ্রীরামের শ্বেত বর্ণের প্রতিমা বানিয়েছেন। ওইদিকে মূর্তিকার অরুণ যোগীরাজ এবং জিএল ভট্ট শ্যাম বর্ণের শ্রীরামের প্রতিমা বানিয়েছেন। বন্ধুরা, এই তিনজন শিল্পী অত্যন্ত প্রতিভাবান। মূর্তিকার অরুণ যোগীরাজ থাকেন কর্ণাটকের মহীশূরে। তিনি দু হাজার আট সালে চাকরি ছেড়ে দিয়ে মূর্তি তৈরি করার কাজ শুরু করেন। তার মনের ভেতরে কাজ করার এক অদম্য ইচ্ছা শক্তি ছিল, যাতে করে তিনি তার এই কাজে একশো শতাংশ দিয়ে দেন। দেশের একাধিক প্রসিদ্ধ প্রতিমা ইনিই বানিয়েছেন, যেমন কেদারনাথের আদি শঙ্করাচার্যের মূর্তি, ইন্ডিয়া গেটে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি, এগুলি অরুণই বানিয়েছেন। অরুণজি রামলালার শ্যামবর্ণের প্রতিমা বানিয়েছেন। এই প্রতিমার মাধ্যমে তিনি রামলালার পাঁচ বছরের বাল্য রূপকে দেখিয়েছেন। প্রতিমার উচ্চতা একান্ন ইঞ্চি। শ্রীরামের এই প্রতিমাকে বানানোর জন্য প্রায় ছয় মাসের সময় লেগেছিল। ওইদিকে জিএল ভট্ট, যিনি ব্যাঙ্গালোরে থাকেন, তার পঁয়তাল্লিশ বছর ধরে মূর্তি বানানোর এক্সপিরিয়েন্স রয়েছে। তিনি তার কলাকৃতির জন্য পৃথিবী জুড়ে খুবই ফেমাস। জিএল ভট্টজিকে পঞ্চাশেরও অধিক অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত করা হয়েছে। আর তিনি যে শ্রীরামের মূর্তি বানিয়েছেন সেটি শ্যামবর্ণের, যার উচ্চতা চার ফুট। এটিও শ্রীরামের শৈশবকালের এবং মূর্তিতে তিনি হাসছেন। এবার কথা বলবো মূর্তিকার সত্যনারায়ণ পাণ্ডেজিকে নিয়ে। ইনিও রাজস্থানের অতি প্রসিদ্ধ একজন মূর্তিকার। তিনি বিশেষত ফেসিং, কাটিং এবং পলিশিং টাইপের মূর্তি বানান। তিনি বলেছেন যে ভগবান শ্রীরামের প্রতিমা বানানোর জন্য তিনি একটি বিশেষ পাথরকে বেছে নিয়েছেন এবং অনেকগুলি পাথরের মধ্যে থেকেই তিনি এটিকে বেছে নিয়েছেন। আর এই পাথর দিয়ে তিনি যে প্রতিমা বানিয়েছেন এবং এই মূর্তিতেও ভগবান শ্রীরামের মুখে হাসি ফোটানো হয়েছে। বলা হচ্ছে যে এই মূর্তি কখনো খারাপ হবে না। আর বিগত কয়েক বছরে সত্যনারায়ণ পাণ্ডে তার মূর্তি বানানোর জন্য সবার নজরে এসেছিলেন। Ayodhya র রাম মন্দিরকে নিয়ে আপনি কি অপেক্ষা করে আছেন? আপনাদের উত্তর অবশ্যই জানান কমেন্ট বক্সে। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।